আপনার স্বপ্ন কি সরকারি চাকরি? কিন্তু অফিস সহকারী, কম্পিউটার অপারেটর বা ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য কোন বই পড়বেন, বুঝতে পারছেন না? আপনার এই সকল দুশ্চিন্তা দূর করতে BookBuy ডট কম নিয়ে এলো চাকরি প্রার্থীদের আস্থার প্রতীক প্রফেসরসের সর্বশেষ New Edition দুই হাজার পঁচিশ। প্রফেসর'স অফিস সহকারী, কম্পিউটার অপারেটর, সাঁটমুদ্রাক্ষরিক, ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ সহায়িকা। এটি শুধু একটি বই নয়, এটি আপনার স্বপ্নের সরকারি চাকরি পাওয়ার সবচেয়ে গোছানো এবং নির্ভরযোগ্য রোডম্যাপ। কেন এই সহায়িকাটি আপনার সেরা পছন্দ? ছবিতে দেখুন, অফিস সহকারী, কম্পিউটার অপারেটর, সাঁটলিপিকার, ডাটা এন্ট্রি অপারেটর সহ প্রায় সকল তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদের সিলেবাস এক বইতেই কাভার করা হয়েছে। সর্বশেষ নিয়োগ পরীক্ষার প্রশ্ন এবং জাতীয় বেতন স্কেল এগারো থেকে বিশতম গ্রেডের পরীক্ষার আলোকে সম্পূর্ণ আপডেটেড। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার সব বিষয়ের বিষয়ভিত্তিক আলোচনা, প্রশ্নব্যাংক এবং মডেল টেস্ট। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।